হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আর সাদা কাপড়ের দ্বারাই আপনি দূর থেকে যে কোনো নারীকে আপনি বশ করতে পারবেন এবং দূর থেকে যে কোনো নারীকে বশ করে আপনি ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, সে সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, আপনার আত্মীয় স্বজন অথবা দেখা যাচ্ছে আপনার সম্পর্কে কেউ হয় না, আপনি যে অফিসে কাজ করেন সেই অফিসের কলিগ অথবা আপনার দুঃসম্পর্কের সে কোনো আত্মীয়, অথবা দেখা যাচ্ছে আপনার পাশের বাসার ভাবি অথবা আপনার পাশের বাসার চাচি অথবা আপনার পাশের বাসার স্বাস্থ্য বোন। এক কথায় যে কেউ হতে পারে এবং সে যেখানেই থাকুক আপনার বশে চলে আসবে এবং সে আপনার বশে এসে আপনাকে সব কিছু উজাড় করে দিবে এবং আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, আপনার কথা মতো চলবে। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন, দেখা যাচ্ছে আপনি আপনার অফিসের কলিগকে আপনি পছন্দ করেন, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কিন্তু তাকে আপনি পছন্দ করেন, সে এটা বুঝতে পারে, বুঝতে পারার পরও সে অবুঝের মতো ভান করে, সে থাকে এক জায়গায়, আপনি থাকেন আর এক জায়গায়, কিন্তু একই অফিসে কাজ করেন, তার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, সবই হয় কথাবার্তা, কিন্তু তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে আপনার ভাবি হয় সম্পর্কে, সে থাকে এক জায়গায়, আপনি থাকেন আর এক জায়গায়, অথবা দেখা যাচ্ছে আপনি দেশের বাইরে থাকেন, সে থাকে দেশে, কিন্তু তাকে আপনি পছন্দ করেন এবং দেশে থাকতে তাকে আপনার ভালো লাগতো এবং তার সাথে আপনি প্রেম ভালোবাসা করতে চান এবং তার সাথে আপনি মিলন সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। এবং আপনি যে দেশের বাইরে গেছেন তারপরেও তার সাথে কথাবার্তা ফোনে হয়, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারেন না তাকে আপনি পছন্দ করেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের ভাবি অথবা আপনার পছন্দের চাচি অথবা আপনার পছন্দের চাচাতো বোন অথবা আপনার পছন্দের যে কোনো নারীকে আপনি বশ করতে পারবেন, সেই পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক এবং যেখানেই থাকুক। এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি তাকে বশ করতে পারবেন এবং বশ করে আপনি ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন। আবার আপনারা অনেকেই আছেন যে দীর্ঘদিন ধরে প্রেম ভালোবাসা করছেন, কিন্তু সে এখন আপনার সঙ্গে সম্পর্ক রাখতে চাচ্ছে না এবং আপনাকে সে এড়িয়ে চলতেছে এবং অন্য কোনো ছেলের সঙ্গে সম্পর্ক করতেছে, কিন্তু তাকে আপনি ছাড়া বাঁচবেন না এবং তাকে অনেক ভালোবাসেন, তাকে ছাড়া আপনি কিছুই ভাবতে পারেন না। তো ভিউয়ার্স, সেই আপনার প্রেমিকাকে আপনি আবারও আগের মতো করে ফিরে পাবেন এবং আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, আপনি যা করতে বলবেন তাই করবে এই মন্ত্রটির দ্বারাই।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা কীভাবে কি করলে আর সাদা কাপড়ের দ্বারা কীভাবে কি করলে দূর থেকে আপনি যে কোনো নারীকে আপনি বশ করতে পারবেন এবং বশ করে ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং আপনার প্রয়োজন মতো আপনি তাকে যা বলবেন তাই শুনবে এবং আপনার প্রয়োজন মতো আপনি তাকে ব্যবহার করতে পারবেন। যেভাবে ইচ্ছা সেভাবেই আপনি তাকে ব্যবহার করতে পারবেন। কীভাবে কি করলে মন্ত্রটির দ্বারাই আর সাদা কাপড়ের দ্বারাই খুব সহজেই যে কোনো নারীকে আপনি বশ করতে পারবেন। কীভাবে কি করলে আমি সব কিছু বলে দেবো ভিডিওটির মধ্যে। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আপনাদের কাছে আমার এটা অনুরোধ রইল, কারণ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটি কোথায় কি বলবো বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। তাহলে ভিউয়ার্স, আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, নারী যত দূরই থাকুক সে আপনার বশে চলে আসবে এবং সে পাগলের মতো আপনার কাছে ছুটে আসবে এবং সে আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার এই ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি না করতে পারেন তাহলে এই ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কোন দিনে পাঠ করতে হবে এবং কিভাবে কি করলে খুব সহজেই আপনি আপনার পছন্দের নারীকে বশ করতে পারবেন, সে যেখানেই থাকুক এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে। কিভাবে কি করলে, মন্ত্রটি কিভাবে পাঠ করলে, এখন আমি সবকিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের শুক্রবার দিনে। শুক্রবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনি এই মন্ত্রটি পাঠ করতে পারবেন, কিন্তু শুক্রবার দিন ছাড়া অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিন এই মন্ত্রটি পাঠ করতে হবে। আর মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র 5 বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র 5 বার, শরীর পাক রেখে এই মন্ত্রটি 5 বার পাঠ করতে হবে শুক্রবার দিনে।
আর মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন অথবা মন্ত্রটি যখন আপনি যে সময় আপনি পাঠ করবেন সেই সময় আপনার শরীর যদি না পাক থাকে শরীরটি পাক করে নেবেন। প্রথমত শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটুখানি সাদা সাদা কাপড় সংগ্রহ করবেন, সাদা কালারের কাপড় আপনি একটুখানি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি পাঁচবার পাঠ করবেন। পাঁচবার মন্ত্রটি পাঠ করার পরে ওই যেই সাদা কাপড় আপনি সংগ্রহ করছেন ওই সাদা কাপড়ে একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি ওই সাদা কাপড়টি যে কোনো একটি গাছের ডালে আপনাকে বেঁধে দিতে হবে। আর বেঁধে দেওয়ার সময় শুধু আপনি যে নারীকে বশ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি দূর থেকে বশ করে ইচ্ছামতো তার সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং ইচ্ছামতো আপনি তাকে ব্যবহার করতে যাচ্ছেন, সেই নারীটির যে নাম সেই নাম ধরে আপনাকে শুধু একবার বলতে হবে অমুক আমার বশ, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এই একবার বলে আপনি অমুক আমার বশ, অমুকের জায়গায় তার নামটি বলবেন। যে মেয়েকে আপনি বশ করতে যাচ্ছেন, যে নারীকে আপনি বশ করতে যাচ্ছেন, সেই নারীর যে নামটি সেই নামটি বলবেন। বলে আপনি গাছের ডালে আপনি সাদা কাপড়টি আপনি বেঁধে দিবেন। বেঁধে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক 24 ঘন্টা পর সে যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, সে আপনার সাথে যোগাযোগ করবে এবং সে আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে আপনার সাথে মিলন সহবাস করার জন্য উন্মত্ত হয়ে যাবে, পাগল হয়ে যাবে এবং তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে এবং যখন যেটা চাইবেন তখন সেইটাই দিবে এবং সব কিছু আপনাকে উজাড় করে দিবে। আপনি যেখানে যেভাবে ডাকবেন সেখানে সেখানেই ছুটে চলে আসবে। এক কথায় আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না, আপনি যা করতে বলবেন তাই করবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।